ওই যে আমার বর, এই যে আমার ছেলে, আর ওই যে আমার সাইকেল, ওই যে আমার বরের ভ্যান, ওই যে বরের বাইক, ওই গেল, ওই যে, এই যে আমার বর। এতদিন বলেছে আমি নাকি টাকা ইনকাম করার যোগ্যতা নেই, সবাই দেখো আজকে আমি টাকা ইনকাম করেছি। হাসি কেন? আমি নিজে গা কেটে ইনকাম করেছি, কয় টাকায় দেখো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা খুব ভালো আছি। দেখছো সকাল সকাল এখন কিন্তু বানিয়ে নিচ্ছে সস, টমেটো সস। এটা কিন্তু সমস্ত পকোড়াতেই লাগবে।
দাদি, তোর আজকে স্কুল নাকি ছুটি?
হ্যাঁ।
কে বললো?
কি জানি।
তা তুই কি করে বললি যে আজকে স্কুল ছুটি? হ্যাঁ ছুটি আজকে?
কি কি
তুই কি করে জানলি? ছুটি হলে ভালো লাগে খুব না? তার থেকে পড়াশোনা করারই দরকার নেই, ঠিক আছে? হেই নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। ওই যে আমার বর, এই যে আমার ছেলে, আর ওই যে আমার সাইকেল, ওই যে আমার বরের ভ্যান, ওই যে বরের বাইক, কই গেল, ওই যে, এই যে আমার বর। এতদিন বলেছে আমি নাকি টাকা ইনকাম করার যোগ্যতা নেই, সবাই দেখো আজকে আমি টাকা ইনকাম করেছি। হাসি কেন? আমি নিজে গা কেটে ইনকাম করেছি, কয় টাকায় দেখো। এ হাসে কেন আদি? এই দেখো, কোনো YouTube থেকে আমি ইনকাম করিনি, নিজে গা কেটে ইনকাম করেছি। তারপর কয় টাকা? পঞ্চাশ টাকা পেপারের নিচে আছে, আর এখানে আছে যে দুইশো চল্লিশ টাকা। টাকাটা একটু সাজাতো আদি,
হুম,
টান টান কর টাকাটা, একটু টান টান কর।
ঠিক আছে।
যা, তোকে কুড়ি টাকা দিয়ে দেবো, আগের দিন তোকে দশ টাকা দিয়েছি খেতে। আর এটা দিয়ে তোর বাবার একটা শু কিনে দেবো দুইশো চল্লিশ টাকা। তুমি আমার গায়ে কাটে ইনকাম করা টাকাটা ভোগ করলে, তোমার গায়ে খাটা টাকা না, তুমি হাজার হাজার টাকা কামাই করো, সেটা তোমার সুখ।
তুমি কিনে দেবা তাই জন্য ফোন করলাম।
আজকে আমি এতগুলো টাকা ইনকাম করেছি নিজে।
দাঁড়াও,
দে ওরকম না। এই দেখো বন্ধুরা, দেখ সাজাতে পারলো না। এই ফোনটা ধর, এরকম করে এরকম করে ধরে থাক। এই দেখো বন্ধুরা, আমি নিজে গা খেটে ইনকামটা করেছি, এতগুলো টাকা, একশো দুইশো। এবার তোমরা বলবা তিনশো, হ্যাঁ এবার তোমরা বলবা যে এটা কিসের থেকে আমি ইনকাম করেছি।
তিনশো।
দাঁড়াও তোমাদের একটু পরে দেখাবো। এটা আমি ফুল তুলে ইনকাম করেছি। হ্যাঁ, আমাদের হচ্ছে ঠাকুরনগর বিখ্যাত ফুলে, শীতের দিনে সেই ফুল তুলেছি, তাই প্রত্যেক দিন ষাট টাকা করে চার দিনে, আর একদিন পাঁচ দিন ইনকাম করেছি। আরও আশা করি হবে। তো চলো তোমাদের।
তো বন্ধুরা এখন কিন্তু আমি ব্লাউজটাকে এই যে আয়রন করে নিলাম, বরের জামা আর ছেলের প্যান্ট। কারণ কি সামনেই কিন্তু আমার ভাসুর দাদার বিয়ে, তো বিয়েতে আমি না যাই না যাই কিন্তু বর অনেক রিকোয়েস্ট করলো, তুমি না গেলে কিন্তু আমি যাব না। তো আমিও ভাবলাম যদি আমি আমার জন্য একজন মানুষ তার দাদার বিয়েতে যেতে পারবে না, এটা তো আমার সহ্য হবে না। তো আমিও বললাম ঠিক আছে তাহলে চলো। এখানে কিন্তু একটা গরম পড়ে গেছে, এই জন্য আমার ছেলেকে একটা কর্নেটো কিনে দিয়েছে। আর এখানে কিন্তু এই যে যে রেসিপিটা বানালো আমার বর, তাহলে কী কী বিক্রি করে? চিকেন পকোড়া, চিকেন ললিপপ আর চিকেন মোমো। আর এখানে রয়েছে চিকেন কাকলেট। আজকে একটা রেসিপি বানালো, যেহেতু ঘুগনি বিক্রি করতো, ঘুগনিটাকে বাদ দিয়ে এখন কিন্তু চিকেন কাকলেট বানাচ্ছে। আর তোমরা কিন্তু একজনও কমেন্টসে বললা না যে আমার বর এক ব্যবসাটা নিয়ে যে ভিডিওটা বানালাম, কেউ কিন্তু কমেন্টস করলো না। ঠিক আছে ঠিক আছে, করতে হবে না, কোনো একদিন অনেক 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 কমেন্টস আসবে, অনেকে ভালোবাসবে, অনেকে জিজ্ঞাসা করবে। আর এখানে কিন্তু প্রথমে আমার বর যেগুলো বানায় সেগুলো কিন্তু আমাদের দিয়ে ট্রাই করায়, টেস্ট করায় যে কেমন হয়েছে খাবারটা। আর ওখানে কিন্তু আমার লেচিটা এই যে গোল করে পাকিয়ে তারপরে কিন্তু ছুরি দিয়ে কাটলো, তাহলে মানে গোলটা করা লাগে না লেচিগুলো। আর এখানে কিন্তু চিকেন কাটলেট হয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি ঘরে। আমিও আমার বরের সাথে থাকতে থাকতে অনেকটা কিন্তু অনেক কিছু শিখে যাচ্ছি। তারপরে এই যে ওকে একটু খাইয়ে দেবো, আমার ছেলেকে একটু খাইয়ে দেবো, আমি একটু খাবো। আর বাড়ির সবাই যে যার কাজে রয়েছে, বাড়ির সবাইকেও দেওয়া হয় টাইম পেলে। তো যাই হোক, এই পিসগুলো কিন্তু পনেরো টাকা করে, কিন্তু এত বড় চিকেন কাটলেট এত কিছু দেওয়া।
হয়েছে না, ভালো হয়েছে ছোলা মাখাটা? হুম,
এবার আমি বললাম একটু বেশি দাম নাও, ও বলছে না, আগে আমি আমার ব্যবসাটাকে দাঁড় করাবো, তারপরে হচ্ছে কি দামাদামি, আগে একটা জায়গায় দাঁড়িয়ে নিই। তো পকোড়াটা মানে সরি মানে চিকেন কাটলেটটা এত অসাধারণ খেতে, মানে অমায়িক অমায়িক।
মানে কি মানে হুম হুম মানে এটা কি জানো তুমি?
এই জন্য আমি আমার বাবা মানে বরেরকে বললাম যে আমি আমার বাপের জন্মেও এরকম মানে চিকেন কাটলেট এত স্বাদ আমি খাইনি, এই যে আমি আমার বরের জন্মে খেলাম।
কি আবার মানে অসাধারণ খেতে সত্যি, মানে অসাধারণ। তোমারটা তুমি টেস্ট করে দেখো, অসাধারণ নাকি প্রথমবার পনেরো টাকা নেওয়া যায়? হ্যাঁ,
বিস্কুটের লবণ দেওয়া লাগবে,
হুম,
বিট লবণ দাও তো উপরে।
বেশ লবণ হয়ে গেছে
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি তোমাদের আমার ভিডিওটা সত্যি সত্যি ভালো লেগে থাকে তোমরা কিন্তু কমেন্টস করতে পারো।
না?
এখন থেকে কিন্তু আমি আমার ফ্যামিলিকে একটু একটু করে দেখাবো।
একবার ভালো হয়েছে না তুমি বলো।
তো ও মানে ও যে বানিয়েছে ওকেও টেস্ট করে দিলাম, ও তো খেতে চায় না।
হুম।
সত্যি যেটা ওর বউ বলে যে না এই জিনিসটা খুবই ভালো খেতে হয়েছে, সেটাই কিন্তু ও মানে মনে করে যে এটাই মাস্ট।
হ্যাঁ হ্যাঁ বলো।
এটাও আমার সাথে করে, তো আমারও খুব ভালো লাগে। তো চলো, আমার ছেলে কিন্তু এখানে এক জগ জল ফেলে দিয়েছে, সেটাকে আমি এখন মুছবো। আর আমার বর এসে এমন একটা গালাগালি করেছে, সেটা আমি আর ক্যামেরার সামনে মানে কি রেকর্ডটা দিলাম না, খুবই বকাঝকা করেছে। যাই হোক, এখন কিন্তু ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এই যে দুজনের ব্যবসাটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানিও। Tata, bye bye.